তো আমাদের বাংলায় যে ফ্যান ক্লাবগুলো চলে না, বাস্তবিক অর্থে অতীব জঘন্য, মানে নোংরা যাকে বলে। আপনাদের দেখে কি মনে হয় যে আমি ইউটিউব চ্যানেল খুলেছি মজা করার জন্য? আমি ইউটিউব চ্যানেল খুলেছি মাত্র 1 বছর হয়েছে। তার আগে দীর্ঘ সময় ধরে আমি কিন্তু বিভিন্ন পত্রপত্রিকায় বলা যেতে পারে ই ম্যাগাজিনে, অনলাইন সাইটে আমি কিন্তু সিনেমা নিয়ে আলোচনা করতাম, রিভিউ লিখতাম। আমি কি জানি না 2013 সালে প্রসেনজিৎ চ্যাটার্জি মহানায়ক সম্মাননা পেয়েছেন? 2024 সালে এসে তাকে সেই মঞ্চ থেকে আরেকটি বিভাগে সম্মাননা দেওয়া হয়েছে। তিনি 40 বছর ধরে সিনেমা জগতে যে অবদান রেখেছেন তার জন্য তাকে মহানায়ক সম্মাননা 2024 দেওয়া হয়েছে। বিভাগটা আলাদা ভাই, আমি জানি এটা। তার ফ্যান ক্লাব বা অন্য যে সমস্ত নায়কের ফ্যান ক্লাব রয়েছে তারা এসে ভুলভাল কমেন্ট করছে, এটা কোনো মানে হয়? আমার গতকালের ভিডিওটা যেরকম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিল, এটা তো আনন্দের বিষয়। প্রসেনজিৎকে আমার মনে হয় যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে যদি এই পুরস্কারটা, মানে তাকে তো আমরা মিস্টার ইন্ডাস্ট্রি বলি, শুধু ইন্ডাস্ট্রি নয়, এত বছর ধরে আপনি দেখুন না বাংলা সিনেমায় যে একই ঘরানা যে ছবি চলছিল সেটা থেকে বের করে নিয়ে আসলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, নতুন ঘরানার ছবি তৈরি করলেন তিনি, এবং মানে একই ধাঁচের ছবিও তিনি প্রচুর করেছেন। মানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বাংলা ইন্ডাস্ট্রিতে একটা মাইলস্টোন, একটা মাইলস্টোন। আমি জানি না কবে এই মাইলস্টোনটাকে আবার কেউ ক্রস করতে পারবে, বাংলা ইন্ডাস্ট্রির কেউ ক্রস করতে পারবে, আমি বাইরের ইন্ডাস্ট্রি কিন্তু বলছি না কথা। কারণ তিনি এক্সপেরিমেন্টাল ছবি যেরকম করেছেন, তিনি অ্যাকশন মাস সিনেমা তৈরি করেছেন, তিনি আর্ট হাউস ফিল্ম তৈরি করেছেন, মানে বিভিন্ন জায়গায়, এবং ভার্সেটাইল একজন অভিনেতা। আমি সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কেন এই পুরস্কারটা নিয়েছেন বা কেন পেয়েছেন এই নিয়ে হাসাহাসি করছেন। আমার মনে হয় উত্তম কুমারের পরে, আমি উত্তম কুমারকে কোনোভাবে অসম্মান করছি না, উত্তম কুমার উত্তম কুমারই, তার জায়গা অবভিয়াসলি কেউ কখনো নিতে পারবে না। তারপরে বাংলা ইন্ডাস্ট্রি যদি এই পুরস্কারটা পাওয়ার কেউ যোগ্য থাকে এই মুহূর্তে, তাহলে কিন্তু সেটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আর কারোর নেই, কারোর নেই। আমরা বা মমতা বন্দ্যোপাধ্যায় পুরস্কারটা ছেলে খেলা করছেন সেটা আলাদা বিষয়, সবাইকে গড়ে হাতে তুলে দিচ্ছেন, কদিন পরে তো সিরিয়ালের নায়ক নায়িকারা এসে পেয়ে যাবেন, এগুলো আলাদা বিষয়, এগুলো আমি ধরছি না। কিন্তু বাস্তবিকতা যে মহানায়ক, এই যে নামটা, এই যে উপাধিটা, এইটা একমাত্র এই মুহূর্তে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের পেছনে যায়, এবং আমি নামের পাশেই যাই। আমি এই জন্যই বললাম, কারণ প্রসেনজিৎকে আপনি শুধু 90s-এর সিনেমা দিয়ে বিচার করতে পারবেন না, আপনি তার সিনেমার কেরিয়ার দেখুন, 40 বছর ধরে তিনি কত ধরনের ছবি করেছেন। তার ছবি নিয়ে আলোচনা করতে গেলে ভাই 2 ঘন্টা 3 ঘন্টার ভিডিও তৈরি করতে হয়, ভিডিওর পর ভিডিও শেষ হবে না। তার ছবির, তার যে চরিত্র, প্রত্যেকটা চরিত্র নিজেকে কিন্তু প্রতি মুহূর্তে ভাঙার চেষ্টা করেছে, এবং এই মুহূর্তে এসেও যে লাস্ট ছবিটা করলেন অযোগ্য, আপনি দেখুন একদম অন্য একটা ক্যারেক্টার তিনি তৈরি করে নিয়েছেন। এটাই কিন্তু একজন শিল্পীর সব থেকে বড় পরিচয়। এবং তিনি কমার্শিয়াল একজন হিরো হওয়া সত্ত্বেও এই সময় এসে, এই বয়সে এসেও নিজেকে যেভাবে ভাঙছেন, এটা কিন্তু বিশাল বড় একটা পাওয়া, বিশাল বড় পাওয়া। আমি এই বিষয়গুলো নিয়ে ভিডিওতে আলোচনা করলাম, কেউ কেউ এসে আমাকে ফালতু কথা বলে কমেন্ট বক্সে চলে গেল। তাকে 40 বছরের অবদানের জন্য, বাংলা ইন্ডাস্ট্রির অবদানের জন্য তাকে কিন্তু বিশেষ সম্মাননা দেওয়া হয়েছে। মহানায়ক সম্মাননা 2024-এর মঞ্চেই তাকে এই পুরস্কারটা দেওয়া হয়েছে। এই বিভাগে এই সময় দাঁড়িয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পেয়েছেন। যে মহানায়ক সম্মাননা প্রথমবার যারা পেলেন রচনা বন্দ্যোপাধ্যায়, অম্বরীশ, শুভাশিস, তাদেরকে তো রুক্মিণী, তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে। 141 জন না তার উপরে তাদেরকে বর্ষ সেরা পুরস্কার দেওয়া হয়েছে। তো এরকম প্রত্যেকটা সেগমেন্ট বিভাগ আলাদা করে দেওয়া হয়েছে, কিন্তু মহানায়ক সম্মাননা 2024 নামেই কিন্তু গোটা সেগমেন্টটার পরিচয় করানো হয়। আমি সেই বিষয়টা আপনাদের সাথে আলোচনা করলাম। তো আর আমি গতকালের ভিডিওতে আলোচনা করেছিলাম জিতকে কেন দেওয়া হয় না, সেটা একটা আলাদা টপিক্স, অবভিয়াসলি সেটা নিয়ে আলাদা আরেকটা ভিডিও তৈরি করাই যায়। তবে আমার ভিডিওর যে একটাই মোটিভ, একটাই উদ্দেশ্য, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিন্তু ডিজার্ভ করেন, শুধুমাত্র তিনিই কিন্তু এই পুরস্কারটা এই মুহূর্তে ডিজার্ভ করেন। এবং আমার মনে হয় আগামী দিনে তার থেকে আমরা আরও ভালো ভালো কাজ পেতে চলেছি। রিসেন্টলি তিনি সিরিজে কাজ করছেন খাকি the Bengal chapter, সেখানে তাকে একটা অন্যরকম লুকে, অন্যরকম ক্যারেক্টারে, মেবি তার ভূমিকা খলনায়কের ভূমিকা তাকে আমরা দেখতে পারবো। তো অবভিয়াসলি তাকে কিন্তু এখনও অনেক অনেক ক্যারেক্টারে দেখা বাকি। এবং মানে আপনি দেখুন না, মানে যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে একসময় ট্রোল হতো, যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অন্য ঘরানার ছবি একসময় করতেন, কমার্শিয়াল ছবি তিনি করতেন, সেই ঘরানার থেকে বেরিয়ে এসে আপনি দেখান তো একটা নায়ককে যে সেই কমার্শিয়াল ভাইবস বা সেই কমার্শিয়াল যে একটা মানে পরিচিতি তৈরি করেছেন, সেখান থেকে বেরিয়ে এসে এই ধরনের সাহসী ক্যারেক্টার করতে পারেন, মনের মানুষের মতো একটা চরিত্র করতে পারেন, অটোগ্রাফের মতো একটা চরিত্র করতে পারেন, তার সিনেমা নিয়ে আলাদা করে কিছু বলার নেই। আর সব চরিত্র কাল্পনিক আমি রিভিউ করলাম, এরকম একটা চরিত্র করতে পারেন। এবং ঋতুপর্ণ ঘোষ তো তাকে আলাদাভাবে ইউজ করেছে। ঋতুপর্ণ ঘোষের ছবিতে প্রসেনজিৎ, রাইমা সেন, যিশু সেনগুপ্তদের চরিত্রগুলোকে একদম ভেঙে নতুনভাবে তাকে আমরা পেয়েছি বারবার করে। এটাই কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। তো তার সাফল্য, তার এই পুরস্কার প্রাপ্তিতে অবভিয়াসলি আমরা খুশি। এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এই পুরস্কারের যোগ্য দাবিদার, বাকিদের তো কোনোভাবেই পুরস্কার পাওয়ার কোনো যোগ্যতা নেই। আপনাদের কি মতামত অবভিয়াসলি আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবভিয়াসলি ইনফরমেটিভ ভিডিও পেতে, এবং আপনাদের বলছি গোটা ভিডিওটা চেক করে তবেই কিন্তু কমেন্ট করবেন। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।